হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরা মোটামুটি একটা ভালোই আছি। রাত্র বাজে দুটো, আমার তো ঘুম একবারেই নেই। তো দিদুন আর মাকেও সজাগ রেখেছি আমি। রাত্রে পুরোপুরি দুটো বাজে ও উঠে খেলা শুরু করে দিয়েছে। তারপর কালকে যেহেতু ব্রত, কাউকে আমি ঘুমোতে দেবো না। আর মা মা মানে বিকালবেলা রান্না করে তারপর আবার কাপড় চেঞ্জ করে আবার চুলো টুলো আবার উনুনটা ভালোভাবে মুছে মাছগুলো ফ্রাই করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় রাত্রে দুটোর মতো হয়ে গেছে আমাদের মানে সজাগ থাকা। আর ও দেখতে পাচ্ছ খেলা করছে। মাছ ছিল অনেকগুলো, তো যেহেতু বড় মাছ ছিল, ছোটো মাছ ছিল, ছোটো মাছগুলো বাছতে অনেকটা সময় টাইম লেগেছে, বুঝতেই পারছো। আর যেহেতু মায়ের একা হাতে একা হাতে কাজ করতে অনেকটা কষ্টই হয়, কী করবা কী করা যায় বলো, পরিস্থিতি চাপে পড়লে মানুষ সব কিছু মানে সামলিয়ে নেওয়া যায় আর কি।
চাও এদিকে,
তো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে মা এখানে লেপা মোছা করা শুরু করে দিয়েছেন।
মা চাও ওদিকে।
খুব সকাল সকাল উঠে মা এখানে চুলাটা মুছে নিয়েছেন, আর বাকি যে কাজকর্ম অনেকগুলো শেষ হয়ে গেছে। কালকে অনেকটা পরিষ্কার করা হয়েছিল, তো আজকে অনেকটা পরিষ্কার করে পুরোহিত মশাই আবার সকাল সকাল চলে আসবেন। আর আমার দেখো কানে অনেকটা ঠান্ডা লেগে যায়, সত্যি কথা যেটা, কানের মধ্যে অনেকটা ঠান্ডা, তার জন্য আমি এই টুকরোটা আমি এভাবে মাথার মধ্যে পেঁচিয়ে নিলাম। আর আবু আমার কুলেই আছে, ঘুমে আছে। যাই হোক, তো নটার ভিতরে পুরোহিত মশাই চলে এসছেন, এখানে দেখতে পাচ্ছ। আর উনি বলছেন যে তাড়াতাড়ি আবুকে নিয়ে আসো। আর ওকে মামা নতুন গেঞ্জি আর প্যান্ট নিয়ে এসেছিলো, তো গেঞ্জিটা পরিয়ে দিলাম। আর প্যান্টটা পরানোর টাইম নেই, উনি আরেক জায়গায়ও চলে যাবেন আর কি। তো তাড়াতাড়ি করে এখানে দেখতে পাচ্ছ উনি মন্ত্র পড়ছেন, তো এখানে পুজো হচ্ছে। আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, আর একটা কথা, আজকের এই দিনে মায়ের কথা খুবই মনে পড়ছে। মা যদি অসুস্থ অবস্থায় এইভাবে বসে থাকতেন, আমি কিন্তু আবুকে নিয়ে যেতাম মাকে দেখানোর জন্য। তো মায়ের কথা খুবই মনে পড়ছে, মা আজকে খুবই খুশি হতেন আবুকে দেখে। কী করবো বলো, মানে দেড় দুই মাসের জন্য মার মার আর দেখা হলো না আর কি। আর মানে যখন ওনারা গান গেয়েছিলেন আর কি, তখন অনেকটা মানে খারাপ লেগেছিল। তো খারাপ লাগার কথাই ছিল, সেটা গান ছিল যে কুলে শিশু রেখে এসেছে শাশুড়ি মার কাছে, তখন বিশ্বাস করো আমার মানে আমার ভিতরটা মানে মানে ভিতরে ভিতরে অনেকটা কান্না। তো মায়ের কথা খুবই মনে পড়ছিল তখন। তো এখানে দেখতে পাচ্ছ পুরোহিত মশাই চলে যাবেন, আর যেহেতু আমার বাবার ঘরে যাওয়ার কথা আর কি, তো ওনার সঙ্গে কথা বলছেন যে ঘরে কীভাবে গেলে ভালো হবে বা কি।
আগাও না, ব্যাপার হইছে তুমি বুধবারে কইরে আমার মেজবা এখন কইলাম না, এর মাঝে ঢুকান মনে হইতো নাই ঢুকাইয়া শান্তি করিয়া দিলাইলাম। আরে আরে আমার গলা বুদ্ধি বছর ঢুকাইয়া শান্তি করিয়া দিলাইলাম, সিরা একটু আনিয়া খাইয়া শান্তি করে, আর এরপরে রাত্রে কীর্তন দিলাইলা, পূজা পূজা নাই পরে করবা নিজের সময় ভালো, হ্যাঁ সুবিধা করিয়া।
তো
আপনি এখানে আমার করতেই বাজি এমনি বালা হয়।
ও তো কইয়ার তো
তো বন্ধুরা, সোমবার দিনকে ছিল আবুর ব্রত আর বুধবার দিনকে ছিল ঘরে যাওয়া আর কি, গড় যাত্রা।
নারায়ণ।
তো এখানে দেখতে পাচ্ছ মা আগে আগে গিয়ে রূপসী গাছের নিচে আগে গিয়ে নিমন্ত্রণ জানিয়ে এসেছেন। মা তো বাইকে আমি পাঠিয়েছিলাম যে যতটুকু পারবো ততটুকু ভিডিও করে রাখবো, তো বাইকে পাঠিয়েছিলাম। তো এবার মা নিমন্ত্রণ জানিয়ে নিমন্ত্রণ জানিয়ে মা বাড়ি চলে এসেছেন। আর এখানে আমরা এখন যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। তো যাওয়ার আগে আর কি আমার কাকাতো বোনকে আমি ডেকে এনেছি যে মা তো বুঝতেই পারছো ওইদিকে ওইদিকে মার অনেকগুলো কাজ আছে, উনি ডাকবেন ওই জিনিসটার জন্য, ঘরের মানুষ ঘরে না থাকলে কি হয় তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ আবু ঘুমিয়ে পড়েছে আর আমি বনুকে ডেকে এনেছি যে তাড়াতাড়ি করে চলে আয়, তোর কাছে দিয়ে যাবো। ও স্নানটা করে চুলের মধ্যে ভিজা গামছাই রয়ে গেছে, তাড়াতাড়ি করে চলে এসেছিলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে।
আসন বসন লগ আসন লগ সখী রূপসী লাগিয়া
উঠতে পারবানি
যাবে।
হ্যাঁ, ও সারা ইয়ে গুয়াইছা শেষে দিছি করে দিকে না কইছি বেটি তোর করে দিয়ে দিয়েছি আর আস্তে আস্তে ইয়ো ইয়ো হুট না নিবে।
নারদ
খাসা
কাছে।
ও ও একটা দেন দুয়াইয়া দেন। ও তোমারে দাও।
যাও কি করো
অঙ্কুশ এটা লো তো, ওটা তো।
মাইয়া তুমি সুন্দর পানি দেবে।
অঙ্কুশ ও ভাই যা ওই
খাওয়া না কর খালি দুইজনে
ওইছে রে বাবা, ওটা যাও যাও যাও।
আমার বলছে না মাই, ও তারা বলছে যে তারা আশীর্বাদ বড় জিনিস, তারা আশীর্বাদ করে বলছে।
মারে দেও বাবারে দেও, শাশুড়ি দেও না, একটা দিলাও।
আমার তোমার দেখতো
না না দিলা তুমি
ও আর তোর ঠাকুমা যে
দাঁড়া।
তোমা গো তোমা তোমা
আমি খাবো খালি।
আমি তুমি বাসায়
তোর ঠাকুরে বলছি যে আজ তোর ঠাকুর বড় আছে।
কিটা করো?
কিচ্ছু করলাম না।
ওই যে ওই যে ওই যে ওইদিকে চাই যে তোর ভিডিও নেটে স্যার ইউটিউব ওই যে গেম খেলতে নি? গেম আছে, গেম খেলতে নি? খেললে নে মোবাইল? হ্যাঁ খেলতে নি, খেলতে নি।
ছোট দাদুর কোলে
ছোট দাদে দিলা গোলার
সেই
কুলে বৈশা
হইয়ে ময়নায়
কত
দোনে করে।
তো টান্দির
কোলে
টান দিয়ে দিলা কর্ণে রাংটি কুলে বসা
রে কন্টি
রে ময়নায় কত আরাধন করে
করে
তো মামার কোলে ময়না।
ও আইছে না শোনা মাই গো ময়না।
তো বন্ধুরা, গাছের নিচ থেকে আমরা বারোটার আগেই রূপসী পুজোর যে বেউরা বলে তো দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ মা শস্য আর পেঁয়াজগুলো পারছেন, আর এখানে সবাই গান গাইছেন আর কি। যাই হোক, তো এখানে মেনুতে কী কী রান্না করা হয়েছিল বলছি তোমাদের। ডাল, আলু ভাজি, শুকনো মাছের চাটনি মানে শীতল চাটনি, তারপর মাছের মাথা দিয়ে লাউ, তারপর ছোটো মাছ দিয়ে আলু দিয়ে রান্না করা হয়েছিল, আর বানানো হয়েছিল শস্য বাটা দিয়ে টমেটো দিয়ে বড় মাছ দিয়ে চচ্চড়ির মতো। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছ আমার বোন এখানে আবুকে অনেক সময় রেখেছে জানো, গাছের নিচে যখন যাওয়া যায় আর কি তখন কারোর কুলে কারো কুলে যদি থাকে তো কুলটা পাল্টাতে নেই, বুঝতেই পারছো সবাই জানো সেটা। তো ওর কুলে আমি দিয়ে গিয়েছিলাম, তো ও ওকে ঘুম পাড়িয়েছে, তারপর অনেক সময় রেখেছে। তো এখানে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে। তো আমি পুরো ভিডিওটা করে রাখলাম যে যাতে একদিন দেখতে পারি আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আর এখানে দেখতে পাচ্ছ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে যাচ্ছে আর কি। তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম আর কি।